আসসালামু আলাইকুম। প্রিমিয়াম লুক এবং আনকমন কালারের সমন্বয়ে আপনাদের জন্য কোকো প্রিন্টের একদমই নতুন একটি ট্রেন্ডি কালেকশন নিয়ে চলে এসেছি। ড্রেসটা দেখতে যেমন সুন্দর তেমন পরতেও কমফোর্টেবল হবে। একদমই নতুন ট্রেন্ড অনুযায়ী এই ড্রেসগুলি যারা পান নাই আপনারা অবশ্যই একটু আর্লি অর্ডার করার ট্রাই করবেন। আর আমাদেরকে অর্ডার করতে হলে এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বার এই মতো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আর আমাদেরকে অর্ডার করতে কোনো অগ্রিম টাকা দেওয়া লাগে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারেন। সো আজকের ড্রেসটা দেখেন, জাস্ট কালারটা ফিল করেন যে এত সুন্দর একটি কালারের ড্রেস আপনি যখন পরবেন আপনাকে কতটা সুন্দর লাগবে। সম্পূর্ণ জামাটার মধ্যে এত চমৎকার একটি গেটআপে চলে এসেছে, এত সুন্দর মার্বেল প্রিন্টের মধ্যে। অ্যান্ড এটার যে লোয়ার প্যানেলটা আছে খুবই চমৎকার একটি কালার কম্বিনেশনে এসেছে। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আমরা সবসময় লার্জেবল কাপড়টা আপনাদেরকে প্রোভাইড করি যেন আপনি খুব ইজিলি যে কোনোভাবে ড্রেসটা মেক করতে পারেন। বিশেষ করে আমাদের অনেক আপুদের একটা বিশেষ চাহিদা থাকে যে ভাইয়া আমি নিজের মতো করে কাস্টমাইজ করে ড্রেসটা মেক করতে চাই। তো আপনাদের জন্য একদমই সুবর্ণ সুযোগ হচ্ছে এই ড্রেসগুলি। এত বেশি পরিমাণে কাপড় থাকে, একদম নিজের মতো করে কাস্টমাইজ করে একটা ড্রেস মেক করতে পারবেন। আর নিজের মতো করে কাস্টমাইজ করলে ড্রেসটা কিন্তু অনেক ভালো লাগে। সেম ড্রেসটাও যদি অন্য কেউ পরে দেখবেন যে আপনার ড্রেসটা একটু বেশি ভালো লাগছে। সো আমি এখন এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে সালোয়ারের কাপড়টা দেখিয়ে নিই। সালোয়ারের মধ্যেও কিন্তু এরকম সুন্দরভাবে প্রিন্টগুলি করা থাকবে, দেখেন একদমই সিমিলার ভাবে প্রিন্টগুলি করা থাকবে। প্রিমিয়াম একটি কাপড়, কোকো প্রিন্টটা মার্কেটে জনপ্রিয় হয়েছে এটা ডিজাইন এবং কাপড় নিয়ে। মানে ডিজাইনগুলো যেমন সুন্দর, কাপড়টাও একদমই প্রিমিয়াম এবং হচ্ছে ড্রেসগুলো লং টাইম ধরে ইউজ করা যায়। আর আমাদের প্রোডাক্টগুলো যেহেতু আনস্টিচ, সেক্ষেত্রে আপনি নিজের মতন মনের মতো করে সাজাতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো লাইক আপনারা শাহী সিল্কের ওড়না পরেছেন, যেটা হচ্ছে গঙ্গার, আর ঠিক সিমিলার একটা প্যাটার্নের ওড়না, যেটা যারা জর্জেট ওড়না পছন্দ করেন আপনাদের অনেক বেশি ভালো লেগেছে এবং যারা কটন লাভার আছেন আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আমরা অনেক বেশি রেসপন্স পেয়েছি কোকো প্রিন্টের এই ওড়নাটা দিয়ে যখন আমরা ড্রেস নিয়ে এসেছি। সো ফাইনালি আপনাদের একদম পছন্দের কালেকশন কোকো প্রিন্টের এই ড্রেসটার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।